আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি বান্দরবন। বান্দরবন জেলা বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলে অবস্থিত। চট্টগ্রাম বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। পূর্ব রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও বান্দরবন একসাথে একটি জেলা ছিল। 1984 সালে এরশাদ সরকারের আমলে পার্বত্য চট্টগ্রামকে ভেঙে তিনটি জেলায় গঠন করা হয়।
দাদা, পাহাড়ে খুব কষ্ট।
এই অঞ্চলটি 1550 সালের দিকে প্রবীণ বাংলার প্রথম মানচিত্রে বিদ্যমান ছিল। তবে এর প্রায় 600 বছর আগে 953 সালে আরাকানের রাজা এই অঞ্চল অধিকরণ করেন। 1240 সালের দিকে ত্রিপুরা রাজা এই এলাকার দখল করেন। 1575 সালে আরাকানের রাজা এই এলাকার পূর্ণ দখল করেন এবং 1666 সাল পর্যন্ত অধিকারে রাখেন। মুঘল রাজ্য 1666-তে এবং হতে 1760 সাল পর্যন্ত এলাকাটি সুবা বাংলার অধীনে শাসন করেন। আসলে বান্দরবন একটা অসম্ভব সুন্দর জায়গা। যদি আপনারা এখানে না যান, এর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারবেন না। এটা এমন একটা জায়গা যেখানে এক বান্দরবনেই আপনি সারা বাংলাদেশের ফিল পাবেন। কয়েকটা ঝর্ণা, দেবতাখুম, লাফাখুম এবং এর গহীনে যে নামগুলো আছে সেটা আসলে বলা যায় না কি নামগুলো, কিন্তু এর ভয়ঙ্কর সুন্দর দৃশ্যগুলো আপনার মন কেড়ে নেবেই। এখানে যেতে অনেক রিস্ক, খুব রিস্ক, কারণ জীবনের রিস্ক নিয়ে যেতে হয়। তাই সবাই এখানে যেতে পারে না বা যায়ও না। হাঁটতে হাঁটতে যখন সবাই ক্লান্ত, তখন একটু ঝর্ণার ধারে রেস্ট করে নেয় এবং হাতে কিন্তু আপনার কলা, চিনি, রুটি, পানি এগুলো নিয়ে রওনা দিতে হবে, কারণ হাঁটতে হয় প্রায় 6 থেকে 8 ঘন্টা। হাঁটতে হাঁটতে যখন ক্লান্ত, তখনই একটা ঝর্ণার পাড়ে গিয়ে একটু বিশ্রাম নিতে হয়। এভাবেই আসলে বান্দরবনের সৌন্দর্য বলে শেষ করা যাবে না। তবে হাতে সময় থাকলে 10টা দিন বান্দরবনের গহীনে চলে যাবেন, যেখানে আপনাকে কেউ খুঁজবে না, আপনার নেটওয়ার্কের একদম বাহিরে, কেউ আপনাকে কল দিতে পারবে না। যদি একটু রিল্যাক্স চান তাহলে অবশ্যই বান্দরবনের গহীনে আপনার যেতেই হবে এবং বাংলাদেশটাকে উপভোগ করতে।